সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের প্রথম অধ্যায় পাঠ ছয় এবং সাত ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, বাংলায় নবজাগরণ, বাংলায় ব্রিটিশ বিরোধী আন্দোলন এটা পড়বো। এটা তোমরা সবাই রিডিং পড়বে। কয়েকটা গুরুত্বপূর্ণ লাইন আছে, এগুলো আমি দেখছি দেখিয়ে দিচ্ছি। সতেরোশো আঠারোশো সাতান্ন সালে উচ্চতর শিক্ষা ও গবেষণার প্রতিষ্ঠা হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারের হাত নেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ পরিকল্পনার পিছনে রোপিত হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের রোপিত চূড়ান্ত বীজ। ইংরেজ ভাইসরয় লর্ড কার্জন উনিশশো তিন সালে প্রস্তাব রাখেন যে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাকে দুই ভাগে ভাগ করা হবে। এই লক্ষ্যে উনিশশো ছয় সালে ঢাকার মুসলিম লীগ নামে মুসলমানদের একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়। ইংরেজদের অভিসন্ধি অনেকটা সফল হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ কার্যকর হয়। এরপর থেকে দুই সম্প্রদায়ের দ্বন্দ্ব স্পষ্ট হয়। প্রকৃতপক্ষে উনিশশো পাঁচ এর বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশদের ভাগ করা এবং শাসন করো নীতির অন্যতম বহিঃপ্রকাশ। স্বাধিকার আন্দোলন। এর মধ্যে সর্বাগ্রাসে আসে ফকির সন্ন্যাসীর বিদ্রোহের কথা। এরপর আসে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের কথা। সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ বিরোধী প্রথম স্বাধীনতা সংগ্রাম। বাংলার সিপাহী মন্ডল পান্ডে মঙ্গল পাণ্ডে এবং হাবিলদার রজব আলী এই বিদ্রোহের নেতৃত্ব দেন। দিল্লি বাদশাহ বাহাদুর শাহ জাফর সহ এদের সমর্থন জানিয়েছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গবন্ধুকে কেন্দ্র করে গোটা বাংলায় নানা আন্দোলন শুরু হয়। এর মধ্যে রয়েছে স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, স্বরাজ ও সশস্ত্র আন্দোলন। সশস্ত্র এই বিপ্লবের তৎপরতা উনিশশো তিরিশের দশক পর্যন্ত টিকেছিল। বিপ্লবীদের মধ্যে রয়েছেন ক্ষুদিরাম, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়েদার ওয়াদ্দেদারের প্রমুখ। এ তারা প্রত্যেকেই দেশের জন্য আত্মহুতি দিয়েছিলেন। প্রীতিলতা ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অসহযোগ আন্দোলন, খেলাফতে আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন ইত্যাদি। জাতীয় পর্যায়ে এসব আন্দোলনে যুক্ত হয়ে বাঙালি নেতাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন নেতা হল নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চির চিত্তরঞ্জন দাস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক। লাহোর প্রস্তাব ও পাকিস্তান প্রতিষ্ঠা। উনিশশো চল্লিশ সালে লাহোরে শেরে বাংলা একে ফজলুল হক একটি প্রস্তাব উত্থাপন করেন। এই প্রস্তাবে ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের অধ্যুষিত এলাকাগুলো নিয়ে রাষ্ট্রসমূহের গঠনের কথা বলা হয়েছিল। এই প্রস্তাব এদেশের মানুষ ব্যাপকভাবে সমর্থন করেন। পরবর্তী সময়ে লাহোর প্রস্তাব সংশোধন করে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা হয়। এর ভিত্তিতেই উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। সেই সাথে অবস্থান অবসান ঘটে প্রায় দুইশো বছরের ইংরেজ শাসনের।
ভারত বিভক্তির সাথে সাথে বাংলাও দুটি বিভক্ত হয় এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলা পাকিস্তানের সাথে যুক্ত হয় আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিম বাংলা ভারতের সাথে যুক্ত হয়। শরৎ বসু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী চেষ্টা করেছিলেন অখণ্ড বাংলার রাষ্ট্র প্রতিষ্ঠা, কিন্তু সে প্রচেষ্টা তখন সফল হয়নি। এই ছিল আমাদের প্রথম অধ্যায়ে। আগামী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব। দ্বিতীয় অধ্যায় হলো উপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।